হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের আমি যেটা রান্না করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য নিয়ে চলে এলাম। জানি না তোমাদের কেমন লাগবে, আমি যদিও ভালো রান্না জানি না, তাও ওই যেটুকু পারি রান্না করি। তো সেটা ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আজকের আমি নিহেরে মাছের ঝাল করেছি আর নিহেরে মাছের ঝুড়ো করেছি। অনেকেরই নিহেরে মাছ কিন্তু খুব প্রিয়, আমার বরের খুব প্রিয় নিহেরে মাছ, আমারও ভাল লাগে, তবে প্রিয় এটা বলবো না, প্রিয় নয় আমার, কিন্তু আমার হাজব্যান্ডের খুব প্রিয় নিহেরে মাছ। তোমাদের কার কার খুব পছন্দের সেটা আমাকে জানাবে অবশ্যই। কম করে রান্না করেছি বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লোভ দেবে না বলে দিলাম, কেউ কিন্তু খেয়ে নেবে না, তাহলে আমাদের ভাগ্যে আর জুটবে না। তো কেমন হয়েছে সবাই অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তা তোমরা কীরকমভাবে কে কীরমভাবে রান্না করো সেটাও বলবে, আমার রান্নাটাই কোথায় কী ভুল হয়েছে সেটাও আমাকে জানাবে। এই যে দ্বিতীয় রান্নাটা শুরু করেছি, আলু আর নিহেরে দিয়ে ঝুড়ো, কেমন লাগে তোমাদের বলবে অবশ্যই। আর তোমরা কে কে খুব পছন্দ করো, কে কীরকম পছন্দ করো সেটাও আমাকে জানাবে। আজকের তো দিনের বেলা লাইভে আসতেই পারলাম না, টাইমই পেলাম না, তাই ভাবলাম এই ভিডিওটা দেখি রেডি করি তোমাদের জন্যে, একটু দিই, তোমরা দেখে কি বলো। তোমরা সবসময় ভাবো যে মধুমিতা তো সবসময় ফেসবুকেই অ্যাক্টিভ থাকে, ফেসবুকে ছবি ছাড়তেই থাকে। তোমরা আমাকে কমেন্ট করো যে তুমি কি রান্না বান্না করো না, তুমি কি ঘরের কোনো কাজ করো না, আমাকে এরকমভাবে তোমরা সবসময় কমেন্ট করতে থাকো। তাই দেখালাম যে আমি রান্না বান্না করছি, সেটার একটু ভিডিও দিই, যাতে তুমি মনে করো, তোমরা দেখো যে মধুমিতা রান্নাও করে। তোমরা কি মনে করেছো মধুমিতা সবসময় ছবি ছাড়ে বলে কি রান্না বান্না করে না? ঘরে সবই করতে হয় মধুমিতাকে, ঘরের সব কাজ সামলে তবে লাইভে আসতে হয়। আজকে দিনের বেলা তো লাইভে আসতে পারলাম না, আজকে বিকেলবেলা লাইভে আসবো, সবাই কিন্তু জয়েন হয়ে যেও। 4টে 4:30-এর দিকে লাইভে চলে আসবো, যতদূর সম্ভব 4টের দিকে আসবো লাইভে, তোমরা কিন্তু জয়েন হবে আমার লাইভটাতে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দেবে সবাই। এই দেখো নিহেরে মাছের ঝুড়োটা কিন্তু হয়ে গিয়েছে। কে কে পছন্দ করো, খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানাবে। আর কেউ কিন্তু একদম লোভ দেবে না বলে দিলাম। আর সবার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে প্লিজ। আর নিহেরে মাছ কে কে পছন্দ করো জানাবে। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে।